অনেক মানুষ বলে থাকে যে আল্লাহ আমাকে অনেক ভালোবাসেন, আমি যেই কাজে হাত লাগাই সেই কাজে উন্নতি আর উন্নতি, আমার জীবনে অবনতি বলে আমি কিচ্ছু জানি না, মানে আমি যা করতে চাই সেই কাজেই আমার সফলতা, মানে আমাকে আল্লাহ অনেক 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 ভালোবাসে। এ কথা অনেক মানুষ বলে, বলে কি বলে না? আসলেই এটা কি আল্লাহর ভালোবাসার প্রতীক? জি না। আল্লাহ ভালোবাসেন তখনই আপনি বুঝবেন যখন আল্লাহ পাকের আদেশকৃত পথে আপনি চলতে পারবেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া পথে যখন চলতে পারবেন তখন জানবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন। আল্লাহ আপনাকে ভালোবাসেন না আপনি বুঝবেন কি করে? যখন দেখবেন আল্লাহর ঘর থেকে আল্লাহ আপনাকে দূরে রেখেছে, বঞ্চিত করে রেখেছে। আপনাকে যদি প্রধানমন্ত্রী ভালোবাসে, এমএলএ এমপি ভালোবাসে, তাহলে এমএলএ এমপি আপনাকে মাঝে মধ্যে ডাকবে, পাশে বসিয়ে আপনাকে কথা বলবে। যদি আপনাকে কথা না বলে, আপনাকে যদি না ডাকে, তাহলে আপনি যদি লোক সমাগমে বলে বেড়ান যে আমাকে এমএলএ সাহেব খুব ভালোবাসে, আমাকে প্রধানমন্ত্রী খুবই ভালোবাসে, আপনি লোকের কাছে বললেন, কিন্তু দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী আপনাকে চিনেই না, আপনাকে জীবনে একদিন ফোনও করলো না, একদিন আপনাকে কাছে ডাকলোও না, একদিন তার বাড়িতে আপনি দাওয়াতও পেলেন না, অথচ আপনি বলছেন আমাকে খুব ভালোবাসে। তাহলে কথাটা কি বাস্তবে মিল হলো? আসলে মিল হলো না। তো আল্লাহ আপনাকে ভালোবাসে তখনই দেখবেন যখনই আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে ডাক দিচ্ছেন হাইয়া আলাস সালাহ, আমার বান্দারা সালাতের জন্য এসো। এবার আপনারা বলবেন সালাতে গেলে কি হবে? হাইয়া আলাল ফালাহ, আল্লাহ তাহলে আপনাকে সফলতা দিবে। তো সফলতার জন্য আল্লাহ ডাকছেন, আর আল্লাহর ডাকে যদি আপনি সাড়া না দিয়ে আল্লাহর ঘরে উপস্থিত যদি না হতে পারেন, তাহলে আল্লাহ ভালোবাসেন এ কথা আপনার মুখে কি মানায়? যে কাজ আপনি করবেন এ কাজে আপনার লোহা থেকে সোনা হয়ে যেতে পারে, এ তো দুনিয়ার জন্য, কিন্তু এই জিনিসগুলা কি আখেরাতের জন্য আপনার এক পয়সা কাজে লাগবে? এক পয়সা কি কোনো উপকার আপনার আসবে? আসবে না। কাজেই আমরা সবাই কার বান্দা? কথা বলুন, কার বান্দা? আল্লাহর বান্দা। তো আল্লাহর বান্দা হিসাবে আল্লাহ পাকের আদেশকৃত পথে যখন আমরা চলতে পারবো, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া বিধানকে মেনে যখন চলতে পারবো, তখন জানবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন। আর আল্লাহ ভালোবাসেন বলে আল্লাহর ঘরে যাওয়া আপনার সুযোগ হয়েছে, আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর ইবাদত করার আপনার সুযোগ হয়েছে। আর আল্লাহর ঘরে গিয়ে যদি আপনার ইবাদত করার সুযোগ না হয়, আপনি যত কোটি টাকার মালিক হন না কেন, যত বড় বৈজ্ঞানিক হন না কেন, যত বড়ই আপনি রাজনৈতিকবিদ হন না কেন, যে আপনি মনে করবেন আল্লাহ আমাকে ভালোবাসে বলেই এতগুলো টাকা দিয়েছে, এত বড় সম্মানের চেয়ারটা আপনাকে দিয়েছে, এ দাবিটা আপনার অনর্থক ছাড়া আর কিছু নয়।
কাজেই আল্লাহর ভালোবাসা পেতে হলে আল্লাহ রেখে যাওয়া পথে, আল্লাহর নবী রেখে যাওয়া পথে আপনাকে চলতে হবে। চলে আপনাকে এই দুনিয়া যদি আল্লাহকে দিয়ে যেতে পারেন, আল্লাহ আপনার ও দুনিয়াতে জান্নাতুল ফিরদাউসের চেয়ারটা আপনার জন্য রেখে দিয়েছেন যে আমার বান্দা তুমি এসো, তুমি জান্নাতুল ফিরদাউসের মেহমান হয়ে যাও। এই মসজিদ সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মসজিদ একমাত্র আল্লাহর ইবাদতের স্থান। এই জায়গায় দুনিয়ার কোনো মিটিং চলে না, কোনো নেতা নেত্রীর বক্তব্য এখানে চলে না, এখানে কোনো নেতা নেত্রীর বক্তব্য শোনা হয় না, কোনো নেতা নেত্রী নির্বাচন করার জন্য এখানে আলোচনা হয় না। একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর কাছে আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য আল্লাহর ইবাদতের স্থানের নাম হচ্ছে মসজিদ। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জিনের মধ্যে বলেছেন, আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। মসজিদ তো সেই ঘর যেই ঘরে আল্লাহর ইবাদত করা হয়, আল্লাহকে ডাকা হয়। তো আল্লাহকে যে ব্যক্তি ডাকবে, আল্লাহ পাক বলেছেন, আল্লাহ বান্দা যদি আমাকে ডাকে, আমি আমার বান্দার ডাকে সাড়া দিই। আপনি যখন গিয়ে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যখন আপনি আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনাকে বান্দা বলে ডাকবেন, আল্লাহ আপনাকে বান্দা বলে সাড়া দিবেন। তো এখানে বিস্তারিত কথা আছে, হয়তো এ কথাগুলি আলোচনা করার মতো সুযোগ হবে না। তো এবারে আপনাকে বলছি, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মসজিদ কত দামি গুরুত্বপূর্ণ জায়গা। এ ব্যাপারে বুখারী ও মুসলিম গ্রন্থে হাদিস এসেছে। বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ব্যাখ্যা যিনি দিচ্ছেন তিনি হলেন আমাদের গ্রুপ লিডার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কি বলছেন? ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাযুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তামাম পৃথিবীতে যত জায়গা আছে, তামাম পৃথিবীর সমস্ত জায়গার মধ্যে আল্লাহর কাছে পছন্দনীয় জায়গার নাম হলো মসজিদ। আপনাদের এই পণ্ডিতপুরে অনেক জায়গা আছে, অনেক বড় বড় বিল্ডিং আছে, সব জায়গার থেকে আল্লাহ পাকের নির্বাচন হয়েছে ওই জায়গাটাকে যে জায়গাতে আল্লাহর মসজিদ তৈরি হয়েছে, আল্লাহর ঘর তৈরি হয়েছে।
এত জায়গার মধ্যে, এত বিল্ডিং এর মধ্যে আল্লাহর কাছে পছন্দ হয়েছে যেই জায়গাতে মসজিদ হয়েছে ওই জায়গাকে। আর এত বড় বড় বিল্ডিং থাকার পরেও আল্লাহর নবীর ভাষাতে বোঝা যায় যে আল্লাহর কাছে সব থেকে দামি বিল্ডিং হলো আপনার মসজিদটি। ও আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, নবীজি বলছেন পৃথিবীর মধ্যে আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট মানের জায়গার নাম হলো বাজার। বর্তমান সময়ে আমরা মসজিদকে বেশি ভালোবাসি না বাজারকে ভালোবাসি? আমরা বর্তমান সময়ে মসজিদের সময় বেশি কাটাতে চাই না বাজারের সময় বেশি কাটাই? এবার আপনারা বলবেন জি আমরা বাজারে বেশি সময় কাটাই। তাহলে বোঝা গেল ভালো জায়গায় ভালো জায়গাতে মানুষ বেশি থাকবে না খারাপ জায়গাতে মানুষ বেশি থাকবে? ভালো মানুষ ভালো জায়গায় থাকবে আর খারাপ মানুষ খারাপ জায়গাতেই থাকবে, তাই কি না ভাই? তো নবীজি বলছেন সব থেকে আল্লাহর কাছে নিকৃষ্ট মানের জায়গাটার নামই হলো বাজার। বর্তমান সময়ে আমরা ঈমান এবং আমল থেকে দূরে চলে যাওয়ার কারণে আজকে আমরা মসজিদের সময় কাটাতে চাই না, বরং আমরা বাজারে সময় কাটাতে চাই। তদানীন্তন সময়ে মসজিদ ছিল কাঁচা, মানুষের ঈমান ছিল পাকা। কাঠমোল্লা ফার্সি পড়া মাল মানে ফার্সি পড়া লোক হওয়ার পরেও যদি জিজ্ঞাসা করা হতো, বাবু তোমার আব্বু কোথায়? উত্তর দিত আমার আব্বু বা মসজিদে আছে, কখন আসবে জানি না, কখন আসবে, আমার আব্বু মসজিদে আছে জানি না কখন আসবে। তো বর্তমান সময়ে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই বাড়িতে আছেন? না, কোথায় গেছে? মসজিদে গেছে, কখন আসবে? এক্ষুনি আসবে, কারণ আমার আব্বা মসজিদে বেশি সময় দেয় না, মসজিদে যায় আর নামাজ পড়ে বাড়ি চলে আসে। এই ধরনের কথা বর্তমান সময় বলে। তারপরে যদি জিজ্ঞাসা করা হয় কোথায় গেছে? বাজারে গেছে, কখন আসবে জানি না, আমার আব্বা বিভিন্ন রকমের কাজে ব্যস্ততম মানুষ, সেই হিসাবে বাজারে গেছে, কখন আসবে জানি না, তবে সাক্ষাৎ করতে চাইলে চলে যাও বাজারে। আর আগেকার মানুষকে জিজ্ঞাসা করলে যে তোমার আব্বা কখন আসবে জানি না, সাক্ষাৎ করার প্রয়োজন হলে মসজিদে চলে যাও, আমার আব্বাকে তুমি মসজিদে পেয়ে যাবে। যার কারণে তদানীন্তন সময়ের মানুষ আল্লাহকে ডেকেছে, একবারে প্রচন্ড রোদের তাপে মাটি ফেটে চচির হয়ে গেছে, এমতো অবস্থায় ইস্তেসকার নামাজের জন্য দাঁড়িয়ে আল্লাহকে ডেকেছে, পানি মাঠ ভর্তি পানি হয়েছে। বর্তমান সময়ে আমাদের মসজিদ পাকা হয়েছে, ইমান কাঁচা হয়েছে, আমরা আল্লাহকে ডাকছি, আল্লাহ আমাদের ডাকে সাড়া দেয় না। তো আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মধ্যে দামি জায়গার নাম হলো মসজিদ, আর সবথেকে নিকৃষ্ট মানের জায়গার নাম হলো বাজার। তো আজকে আমরা সুবর্ণ সুযোগ পেয়েছি, পৃথিবীর সব থেকে দামি জায়গা তৈরি করার জন্য আল্লাহর গোলামদেরকে, যাদেরকে আল্লাহ পাক এই জায়গায় বসার সুযোগ দিয়েছেন, অবশ্যই আল্লাহ তাদের ভালোবাসেন বলে এইরকম একটা দামি জায়গাতে বসার সুযোগ দিয়েছে। আর তাদেরকেই ভালোবাসবেন এটা প্রমাণ হবে যখন ওই আল্লাহর ঘর মসজিদের জন্য যাকে আল্লাহ যেভাবে রেখেছেন সে সেভাবে আল্লাহর ঘরে মসজিদের জন্য হাতটাকে বাড়িয়ে দিতে পারবে, তাকেই আল্লাহ ভালোবাসেন এটা প্রমাণ হবে। মসজিদের জন্য কি অমিত শাহ, দিলীপ ঘোষ কি আসবে মসজিদে টাকা দিতে? আসবে না, ও তো মসজিদ ভাঙার জন্য আসবে। তার মানে ওকে কি আল্লাহ ভালোবাসে এটা প্রমাণ করবেন? জি না। বেঈমানকে আল্লাহ ভালোবাসেন, ইমানদারকে আল্লাহ ভালোবাসেন। যার ঘরে আল্লাহর বান্দা হিসাবে খেদমত করার সুযোগ পাবে সেই ব্যক্তিকেই আল্লাহ ভালোবাসবেন। তবে পরিস্থিতি পরিবেশের উপরে লক্ষ্য করে কথাগুলি একটা একটা করে বলার চেষ্টা করব। এবার একটা হাদিস বলছে, আপনি কান করে শুনে নেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান বানা আল মাসজিদ লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানাবে সেই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে ঘর বানাবে। কত বড় সুযোগ! আপনি যে বিল্ডিংটা বিশ লক্ষ টাকা খরচ করে বানিয়েছেন, এই বিল্ডিংটা বানানোর জন্য আল্লাহ পাক বা আল্লাহর নবীকে বলেছেন, তুমি এই বিল্ডিংটা বানিয়েছো বলে তোমার কয়েক লক্ষ নেকি তোমার আমলনামায় জমা হলো এবং তোমার এই বিল্ডিংটার জন্য তুমি পরকালে বিল্ডিং পাবে, জান্নাত পাবে। এইরকম কথা কি আল্লাহর পক্ষ থেকে, নবীর পক্ষ থেকে মেসেজ আমরা পেয়েছি? পাইনি। তবে আল্লাহর ঘর মসজিদ যদি কেউ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বানায়, তো নবীজি বলছেন তার জন্য আল্লাহ ঘর জান্নাতের মধ্যে বানাবেন। তাহলে এটা কম বড় সুযোগ আজকে আমরা পেয়েছি মনে করবেন? জি না, বিশাল বড় সুযোগ আমরা পেয়েছি আল্লাহর পক্ষ থেকে। এবার আপনাকে